বিএনপির চেয়ারপারসনের সুস্থতা কামনায় কুতুবপুর ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আলামিনের প্রতিবেদনে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় কুতুবপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মুন্সিবাগে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ চার আসনের বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী শহীদুল ইসলাম টিটু। কুতুবপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক এস এম আনিসুর রহমানের সভাপতিত্বে উক্ত আয়োজন অনুষ্ঠিত হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সহসভাপতি হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মাজহারুল আলম মিথুন, কুতুবপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম মাধবর, কুতুবপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, কুতুবপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ডিএম আহসান হাবিব, কুতুবপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মাসুম আহমেদ রাজ প্রমুখ। আয়োজনে ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম কালু, মোহাম্মদ মোস্তফা, মিজান মোল্লা, আজিজুল ইসলাম।
দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, তাকে তুমি সমস্ত প্রকার ইয়া রাব্বাল আলামিন রোগ বালা থেকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। ইয়া রাব্বাল আলামিন, তাকে তুমি পরিপূর্ণ শেফা আজিলা কুল্লিয়া নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের মধ্যে যারা রাজনীতিবিদরা আছেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমরা সকলে তার জন্য দোয়া করতেছি। ইয়া রাব্বাল আলামিন, তাকে তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত তুমি দান করে দাও। আল্লাহ, তাকে তুমি দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের নারায়ণগঞ্জের চার আসনের এমপি হতে যাচ্ছেন ইয়া রাব্বাল আলামিন আল্লাহ মনোনয়ন প্রার্থী ইয়া রাব্বাল আলামিন মোহাম্মদ শহীদুল ইসলাম টিটু ভাইকেও তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত তুমি দান।